বা ডায়াবেটিস বা প্রায় রিস্ক গিয়ে পুরো একটা নিতে পারেন এটা কিন্তু ইউএস এর কোম্পানি তিন বছর ওয়ারেন্টি সহ এটাও আপনার একটা নেদারল্যান্ডের কোম্পানি এখানে আপনার এলপিকে কে টু আপনার খোদাই করে লেখা দেখা যাচ্ছে এলপিকে কে টু মেড ইন জাপান জি এখানে আপনার মেড ইন জাপান লেখা হলো এক বছর ওয়ারেন্টি সহ ইউএস এ একটা ব্র্যান্ড হাই প্রেশার হলে একবার রেড হয়ে রেড হয়ে যাবে আর কিন্তু টাইপ সি চার্জিং সহ জি টাইপ সি চার্জার দিয়ে আছে চাইলে ব্যাটারি ওই করে রাখতে পারবেন মেরিডিয়ানে এটা তিন বছরের ওয়ারেন্টি দেয়া হাই প্রেশার লো প্রেশার এবং হার্ট বিট শুদ্ধ পালস শুদ্ধ বলে দিবে যে দোকান থেকে কিনবেন বলবেন ভাই এগুলো কি স্টিপ আপনার কাছে আছে কিনা চিপ দেখে কিনবে আলহামদুল্লাহ ভালো আপনি কেমন আছেন আলহামদুলিল্লাহ ভাই দেখতেছি অনেকগুলা মেশিন আছে বা এইগুলো কিসের মেশিন ভাই ভাই এগুলো হলো স্বাস্থ্যের জন্য মানুষের স্বাস্থ্যে প্রত্যেকটা পাশে বৃদ্ধ মা বাবা ইভন আমি বা আপনার ছেলে মেয়ে থাকতে পারে

বিরক্ত লাগে আর নিজেটা নিজে আপনারা কাউন্ট করে নেবেন কি অটোমেটিকলি পাবে অটোমেটিক মেনুয়াল সবই লেখা আছে ভাই এখানে অটোমেটিক এখানে আপনি খালি জাস্ট হাতে দিবেন অটোমেটিক 30 সেকেন্ড ওয়েট করবেন 40 সেকেন্ড ওয়েট করবেন অটোমেটিকলি হাই প্রেসার লো প্রেসার বলে দিবে কাউন্ট পেয়ে বলতাছে ভাই সবাই তো আসলে বোঝে না মাপাটা এটা একবার ইজি একবার ডিজিটাল হেয়ার ডিজিটাল মেশিন কেন লেখছে এই অটোমেটিক ডিজিটাল মেশিন কেন লেখছে ভাইগুলো কি বয়েস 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 আছে নন বয়েস আছে ওয়াইএনটি শো আছে ওয়াইএনটি স্যার আছে দামাক অফার থাকবে আপনার অনেক রোগী আছে বাসায় দেখা যায় তিনবার চারবার সাতবার পর্যন্ত ছয়বার পর্যন্ত ডায়াবেটিস মাপতে হয় খাবারে আগে খাবারে পরে সকালে দুইবার রাতে দুইবার দুপুরে দুইবার এই পর্যন্ত ছয়বার মাপতে হয় রেকর্ড করে রাখতে হয় তাদের জন্য এগুলো পার্সোনাল কার তো ছয় বেলায় তো আর ফার্মেসিতে যাওয়া সম্ভব না যে রেকর্ড করে রাখার জন্য আবার অনেক বাচ্চা আছে যাদের জন্য নেবু লেজার লাগে যে অনেক বাচ্চারা আছে শাস্তে ক্ষতিকর

তাহলে অমরুন থেকে নিতে পারেন আমাদের এই প্রোডাক্টটা নিতে পারেন অমরুনে কিন্তু এখানে চারটি প্রোডাক্ট দেখতেছেন এখানে জি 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 চারটি কিন্তু অরিজিনাল প্রোডাক্ট এখানে চারটি অরিজিনাল প্রোডাক্ট হ্যাঁ চেক করে গো এটা আমি ডিসপ্লে দেইনি বাট আমি বলে দিচ্ছি যদি অরিজিনাল প্রোডাক্ট নেন এটা অমরুন এই প্রোডাক্টটা আপনি নিতে পারেন এটা মডেলটা হলো 7120 এটা মেড ইন ভিয়েতনামে 5 বছরের ওয়ারেন্টি আছে 5 বছরের ওয়ারেন্টি দিবেন ভাই রিপ্লেস না কি সার্ভিস ভাই এটা একবার ভিতরে ওয়ারেন্টি কার্ড দেয়া আছে অনলাইন রেজিস্ট্রেশন করে দেখতে পারবেন মেড ইন ভিয়েতনাম এ দেখা যাচ্ছে দেখেন এই প্রোডাক্টটা বাইরে এখানে দেখেন আত্রিশশো টাকা সেল করে ফেলে আচ্ছা আচ্ছা এই প্রোডাক্টটা যান নিচে পাবেন না আচ্ছা পঞ্চাশ টাকা তেত্রিশ চানা পড়ছে কেউ যদি চানা নেয় চানা প্রোডাক্টের প্রাইস পঞ্চাশ টাকা না ওটা অনেকেই আর এগুলো কিন্তু আপনার

আর অরিজিনাল প্রোডাক্টগুলোতে আপনি সিরিয়াল নাম্বার দেয়া থাকবে এগুলোতে তিন দুই বছরের গ্যারান্টি থাকছে এই প্রোডাক্টটা আমাদের কাছে নিতে পারেন অনলি মাত্র 2850 টাকা দাম 2850 টাকা এটা যদি কিছু চানারে নেয় মানে কপিটা ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে না ওটা নিতে পারেন মাত্র 1700 টাকা 1700 টাকা 1700 টাকা এটা হলো যদি কেউ যদি অমরুরে পর নিতে চায় তাহলে জেনেক্স আরেকটা আছে অমরুরে পর যদি কেউ নিতে চায় আমাদের এখানে আর বছরের দিয়ে আছে একটু একটু ছোট হবে এ পরে অটোমেটিক ব্লাড প্রেশার এটা তিন বছর ওয়ারেন্টি সহ এটাও আপনার একটা নেদারল্যান্ডের কোম্পানি নেদারল্যান্ডের কোম্পানি বাট এগুলো চায়না থেকে আসে চায়না থেকে আসে কোম্পানি এটা নিতে পারেন মাত্র চব্বিশ পঞ্চাশ টাকা এছাড়া যদি কেউ নিতে চায় আপনার এখানে আমাদের এখানে আছে ওয়েলমেড ওয়েলমেড টা নিতে পারেন পপুলার একটা ব্র্যান্ড

যদি নিতে চায় প্রাইস টা মাত্র টাকা আচ্ছা এই যদি কেউ নিতে চায় আমাদের থেকে এটা নিতে পারেন এটা হলো এক বছর ওয়াইনটি শহ আপনার ওয়েন্টি শহরপ্লে এটা নিতে পারেন মাত্র দুই হাজার টাকা অনেক সময় মতো মাত্র দুই টাকা এক বছর শহ কেউ যদি আপনার নিতে চায়

এখানে আপনার এলপিকে কে টু আপনার খোদাই করে লেখা দেখা যাচ্ছে এলপি কে টু খোদাই করে লেখা এখানে আপনার মেড ইন জাপান লেখা এখানে আপনার ইয়ে দেখেন খোদাই করা জাপান লেখা

আর এই যে এইগুলা ফুল সেট সহ নিতে পারেন মাত্র 1950 টাকা 1950 টাকা অনেকে বলে যে ভাই আপনার ভিডিও এটা কি কপি নাকি ভাই এটাই কিনা ভাই কপিটা দাম হলো মাত্র 1150 টাকা আচ্ছা আর এটা হলো অরিজিনাল এটা 2500 3000 টাকা সেল করে অনেকে বলে ভাই এখানে তো লেখা নাই সানকার লেখা নাই এটা একটা ইম্পোর্টারের নাম আমি ইম্পোর্টার আমার নাম লিখে দিলাম আমি তো ফাইল আমি আমার এখানে তো ফাইল বা আমার কোম্পানির নাম লিখে দিলাম বাট এগুলো কপি অরিজিনাল হয় না আপনি বলতে পারেন অনেকে ভাই জাপান থেকে আসে ভাই এটা জাপানি কোম্পানি চায়না থেকে আসে এগুলো বাট আমি জাপান বলবো না এটা চায়না থেকে আসে সেটা নিতে পারেন ফুল শেষ আমাদের কাছ থেকে মাত্র উনিশশো টাকা আর কেউ যদি একটু ডায়াবেটিস মেশিনে যেতে চাই ভাইয়া অনেকে ডায়াবেটিস মেশিনে আমরা এইগুলো দেখাই বাট এইগুলো নেন না এগুলো হলো নন ব্রান্ড এগুলো ডায়াবেটিস নাই

এগারোশো পঞ্চাশ টাকা অনেক বছর ষোলোশো পঞ্চাশ টাকা দামটা আপনাকে লাভ বেশি বাট এগুলো সেল করবে না স্ট্রিপ পাবেন না কেন পাবেন না ভাই যে দোকান থেকে কিনবেন বলবেন ভাই এগুলো কি স্টিপ আপনার কাছে আছে কিনা স্টিপ দেখে তারপর কিনবেন এই স্টিপ কিন্তু এটা

যদি নিতে পারেন যাদের বাচ্চা বাচ্চা শ্বাসকষ্টের জন্য এই প্রোডাক্টটা নিতে পারেন এটা কিন্তু দেখেন মেড ইন ইন্ডিয়া ষোলোশো রুপি দিয়া এটা কিন্তু আপনার ষোলোশো রুপি দিয়া এটা কিন্তু আপনার চব্বিশ মাসের ওয়ারেন্টি আছে নিবুল হাইজার একটু মিনির ভিতরে নিতে পারেন প্রোডাক্টটা নিতে পারেন মাত্র তিন বছর গ্যারান্টি সহ ওয়ারেন্টি সহ অনেক বড় মডেল এটা আমার বাসাতেও আছে সাইজটা অনেক বড় পার্সোনালিজের জন্য নিতে পারেন খুবই আপনার রিল্যাক্স ফ্রি ক্লিন একবারে জিনিসটা এটা প্রাইসটা হলো বাইরে আপনার সাড়ে তিন হাজার পঁচিশশো টাকা সেল্কু লেপুর একটা যারা নিবে প্রাইস গুলো মাত্র বাইশো পঞ্চাশ টাকা বাইশ বাইশো পঞ্চাশ টাকা দিয়ে এই লেবুরে যে মেশিনটা পেয়ে যাচ্ছেন এই ছাড়া যদি কেউ অনেক মুরবির আছে যে বাদ ব্যথার জন্য ইনফারিট লেম নিতে পারেন এটা কিন্তু ফিলিপসে বাল্ব দেওয়া এটা কিন্তু একশো পঞ্চাশ অনেক আছে গার শরীর ব্যথা বা নিতে পারেন এই প্রোডাক্ট আরেকটা প্রোডাক্ট আছে আমাদের কাছ থেকে ব্রাভো ব্রাভো প্রোডাক্ট যে এই যে কোম্পানির নাম এই ব্রাভো এগুলো কিন্তু প্রোডাক্ট এই প্রোডাক্টটা আবার নিতে পারেন এটা হলো আমাদের প্রাইস টা লাগবে হলো মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকা ত্রিশ পঞ্চাশ টাকা এই ছাড়া যদি কেউ নিতে চাই কেউ জুন করে দেখা দেয় আমাদের এখানে প্রচুর বডি মেসেজার রয়েছে আপনার ডাবল হেড বিব্রো বেল গান মেসেজার আপনার বডি মেসেজার এগুলো আমার জায়গা স্বল্পতার জন্য দেখাতে পারিনি কেউ যদি আমার শপে আসতে চায় বাইতে মোকাম জাতীয় মসজিদের নিচে আমাদের শপ রয়েছে দুইটা সালি ইলেকট্রনিক যেটা বাইতে মোকাম সাত নাম্বার গেটে রয়েছে ভি একত্রিশ নিউ সুপার মার্কেট আর কেউ যদি আহ উত্তর সাইড দিয়ে আসে বা দৈনিক বাংলা দিয়ে আসে বাইতে মোকাম এক নাম্বার গেটে সত্তর নিউ সুপার মার্কেট সালি ইলেকট্রনিক্স রয়েছে আর কেউ যদি না চিনে ইস্টুডিও মার্কেট চার নাম্বার গেট বা বাইতে মোকাম উত্তর সের ওভার ব্রিজের নিচে এসে আমাদেরকে কল দিলে হবে আর কেউ যদি ঢাকা বাইরে নিতে চায় যা সামান্য একটি স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন আমরা কিছু সেটাকে অ্যাডভান্স পেয়ে দিন ক্যাশ অন ডেলিভারি করে দিব। আর এই প্রোডাক্টগুলো বেশিরভাগ পারচেস করে আমাদের প্রবাসী ভাইরা যারা হলো বৃদ্ধ মা বা ওয়াইফ বা প্রেগনেন্সির জন্য বা অনেকে আছে প্রেশারের রুগী এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন সাউন্ড কিসের অ্যাডভান্স পে দিন আপনার বাসার চৌষট্টি জেলায় হোম ডেলিভারি চলে যাবে আর ইনশাল্লাহ এই সাল ইলেকট্রনিক্স আসলে থকবেন না তুই বলতে পারি আমাদের প্রতিষ্ঠানটার বয়স হলো প্রায় পঁচিশ বছর কপি অরিজিনাল বলে দিব প্রত্যেকটাই প্রোডাক্টের ওয়ারেন্টির সাথে মেমো পেয়ে যাবেন পাঁচ বছর ওয়ারেন্টি তিন বছর ওয়ারেন্টি দুই বছর ওয়ারেন্টি যেটা কপি আমরা কপি বলে দিব ইনশাল্লাহ ঠুকবেন না আর কেউ যদি আমাদের এখানে নিতে চান ফ্রাইডে বাদে যে কোনো দিন চলে এসেছেন তোহেল ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ এই এত সুন্দর মানুষের উপকারী প্রোডাক্ট গুলো আমাদের দর্শকদের সাথে উপস্থাপন করার জন্য ধন্যবাদ আল্লাহ হাফেজ